আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কিভাবে সঠিক নিয়মে alibaba.com account খুলবেন এবং কিভাবে অ্যাড্রেস যোগ করবেন এবং কিভাবে আপনি এখান থেকে যে কোনো পণ্য অর্ডার করবেন সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি নিজেই আলিবাবা থেকে যে কোনো পণ্য অথবা প্রোডাক্ট অর্ডার করে সরাসরি আপনার বাসা পর্যন্ত নিয়ে আসতে পারবেন এবং আপনি এখান থেকে দারাজের মতোই খুব সহজেই পণ্য অর্ডার করতে পারবেন। তো কিভাবে অর্ডার করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তো welcome back. তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনের প্লে স্টোরে চলে যেতে হবে। তো আমি জাস্ট এখান থেকে আমার ফোনের প্লে স্টোরটি ওপেন করলাম। তারপর আপনাকে এইখান থেকে সার্চ অপশন লিখতে হবে আলিবাবা। তো জাস্ট এখান থেকে আমি আলিবাবা লিখে সার্চ করে দিলাম। তারপর এখান থেকে জাস্ট alibaba.com অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো সিম্পলি আপনারা অ্যাপ্লিকেশনটি এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমি জাস্ট এখান থেকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিয়েছি। তো অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার পর জাস্ট আপনি অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো ওপেন করার পর জাস্ট আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে জাস্ট আপনি গেট স্টার্টেড এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ পাবেন। তারপর এখানে উপরে দেখতে পাচ্ছেন কর্নারে স্কিপ অপশন রয়েছে। তো সিম্পলি এখান থেকে স্কিপে ক্লিক করবেন। তো এখান থেকে আবার স্কিপে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে জাস্ট আপনার কান্ট্রিটা সিলেক্ট করবেন। তো আমি জাস্ট এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিয়েছি। তারপর এখান থেকে কনফার্মে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এরকম পেজ পাবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ক্লাইম নাও। তো এখানে ক্লিক করবেন, তাহলে এখান থেকে আপনি 40 USDT coupon পেয়ে যাবেন। তো ক্লাইম now click করার পর জাস্ট এখানে আপনার জিমেলটি ওপেন হতে পারে। তারপর এখান থেকে জাস্ট আপনি ক্রস করে দিবেন। তারপর এখান থেকে বাম পাশে উপর দেখতে পাচ্ছেন ক্রস আইকন আছে। তো সিম্পলি এখান থেকে আবারও ক্রস আইকনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে আবারও বাম পাশে যে ব্যাক আইকন আছে, তো সিম্পলি জাস্ট এখান থেকে ক্লিক করবেন। তো এখান থেকে ক্লিক করার পর জাস্ট এখানে আপনার পারমিশন চাবে, জাস্ট অ্যালাউ করে দিবেন। তারপর এখান দেখতে পাচ্ছেন alibaba.com অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে। তারপর এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে ডান পাশে নিচে দেখতে পাচ্ছেন মাই আলিবাবা লেখা আছে, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন আপনার সাইন ইন লেখা আছে। তো সিম্পলি জাস্ট আপনাকে এখান থেকে সাইন ইনে ক্লিক করতে হবে। তো সাইন ইনে ক্লিক করার পর ফার্স্টে এখানে দেখতে পাচ্ছেন আপনার গুগল, তারপর ফেসবুক, ইমেল। তো এগুলোর মাধ্যমে আপনি আলিবাবাতে অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো এখান থেকে সাজেস্ট করবো আমি গুগলের মাধ্যমে অ্যাকাউন্ট খুলবেন। তো আমি জাস্ট এখান থেকে গুগলে ক্লিক করে দিচ্ছি। তো গুগলে ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে জিমেলগুলো ওপেন হবে। তো এখান থেকে আপনি যে কোনো একটি জিমেল সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পর তারপর এখান থেকে কিছুক্ষণ অপেক্ষা করবেন, দেখতে পাবেন আপনি এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশন আছে, তো কন্টিনিউতে ক্লিক করবেন। তো এখান থেকে আবার পেজটি লোডিং হবে। তারপর এখানে আপনি এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ অপেক্ষা করার পর আমার অ্যাকাউন্টটি অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। তো এখান থেকে কোনো প্রকার অ্যাড আসলে জাস্ট এখান থেকে ক্রস করে দিবেন। তো ক্রস করে দেওয়ার পর তারপর এখান থেকে জাস্ট আপনি উপরে দেখতে পাচ্ছেন আপনি ডান পাশে উপরে সেটিংস আইকন আছে। তো সিম্পলি জাস্ট আপনাকে এখান থেকে সেটিংসে ক্লিক করতে হবে। তো সেটিংসে ক্লিক করার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন কারেন্সি, এখানে বিডিটি লেখা আছে। তো এখানে জাস্ট ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে জাস্ট আপনি ইউএসডিটি এটা সিলেক্ট রাখবেন।
তো আমি জাস্ট ইউএসডিটি সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে জাস্ট ব্যাক চলে আসবো। তারপর এখানে আপনার alibaba.com অ্যাপ্লিকেশনের হোম পেজে আসবেন। তারপর আপনি এইখান থেকে যে পণ্যটি অথবা যে প্রোডাক্টটি আপনি অর্ডার করবেন তো সেটা এখান থেকে সিলেক্ট করবেন, অথবা আপনি উপরে দেখতে পাচ্ছেন আপনার সার্চ বার রয়েছে, তো সিম্পলি জাস্ট এখানে সার্চ করে ক্লিক করে আপনার কাঙ্ক্ষিত পণ্যটির নাম লিখতে পারেন। তো আমি জাস্ট এখান থেকে সাপোজ লিখলাম স্মার্ট ওয়াচ। তো আমি জাস্ট এখান থেকে স্মার্ট ওয়াচ লিখে দিলাম। তো আপনি আপনার পণ্যের নাম লিখবেন, লেখার পর এখান থেকে সার্চ করবেন। সার্চ করার পর এখানে আপনার কাঙ্ক্ষিত পণ্যটি পেয়ে যাবেন। তো আমি এখানে স্মার্ট ওয়াচ লিখে সার্চ করেছিলাম, দেখতে পাচ্ছেন এখানে স্মার্ট ওয়াচ চলে আসছে। তো আমি জাস্ট এখান থেকে উপরের এই স্মার্ট ওয়াচটি কিনবো, অর্থাৎ এটি আমি অর্ডার করব। তার জন্য জাস্ট এখানে এই স্মার্ট ওয়াচের উপরে ক্লিক করব। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে এরকম অপশন চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন চ্যাট নাও এবং সেন্ড ইনকোয়ারি। তো এখানে আপনাকে অবশ্যই চ্যাটিংয়ের মাধ্যমে আপনার এই পণ্যটি কিনতে হবে, অর্থাৎ এই অর্ডারটির নাম হলো ড্রপ শিপিং অর্ডার। তো এই অর্ডারটি কীভাবে করবেন তো কিছুক্ষণ পরে আমি দেখাচ্ছি। তো আমি ফার্স্টে দেখাচ্ছি কীভাবে এখান থেকে ডিরেক্ট অর্ডার করবেন। তো তার জন্য জাস্ট এখান থেকে আমি এই পণ্যের উপর ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর জাস্ট আপনার এই পণ্যটি ডিটেলস ওপেন হয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছেন এই পণ্যটির মূল্য দেখতে পাচ্ছেন এখানে $49 এবং দেখতে পাচ্ছেন এটি আপনি চ্যাট নাও এবং স্টার্ট অর্ডার, অর্থাৎ আপনি এখান থেকে যে পণ্যের নিচে স্টার্ট অর্ডার লেখা থাকবে তো সেই পণ্যটি আপনি এখান থেকে সরাসরি অর্ডার করতে পারবেন। তো কিভাবে সরাসরি অর্ডার করতে হয় চলুন দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য আপনাকে জাস্ট এখান থেকে স্টার্ট অর্ডার যে নিচে লেখা আছে তো জাস্ট এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখান থেকে এরকম একটি পেজ পেয়ে যাবেন। তারপরে আপনার উপরে এটাকে প্রাইস দেখতে পারবেন, দেখতে পাচ্ছেন $49, যা বাংলাদেশের টাকা প্রায় 5000 টাকা। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনি এখান থেকে ওয়ান পিস অর্ডার করতে পারবেন। তো অথবা আপনার ক্ষেত্রে এইরকম অপশন আসতে পারে, দেখতে পাচ্ছেন এখান থেকে দেখতে পাচ্ছেন 2 থেকে আপনি এখান থেকে 199টি অর্ডার করতে পারবেন। তার জন্য এখান থেকে আপনার প্রতিটা অর্ডার দাম পড়বে $11। তারপর এখানে দেখতে পাচ্ছেন তারপরে বিভিন্ন আইটেম দেওয়া রয়েছে এখানে। তো এখান থেকে যেহেতু আমার এখানে একটি মাত্র অর্ডার করা রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে ওয়ান পিস অর্ডার করতে পারবো। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন কালারের অপশন রয়েছে। তো এখান থেকে আপনি যে কোনো পণ্য অর্ডারের ক্ষেত্রে অবশ্যই আপনি এখান থেকে কালারটা সিলেক্ট করবেন। তো আমি জাস্ট এখান থেকে ব্ল্যাক কালারটা সিলেক্ট করলাম। তারপর পাশে দেখতে পাচ্ছেন প্লাস মাইনাস আছে। তো এখান থেকে জাস্ট আপনি অর্ডার বাড়াতে পারবেন এবং কমাতে পারবেন। যেহেতু আমি একটি অর্ডার করবো যার জন্য এখান থেকে প্লাসে ক্লিক করে ওয়ান সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে নিচে দেখতে পাচ্ছেন স্টার্ট বাটন আছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে স্টার্ট বাটনে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এরকম একটি পেজ চলে আসবে। তারপর আপনাকে এখানে ফার্স্টে দেখতে পাচ্ছেন ডেলিভার টু, এখানে আপনার ডেলিভারি অ্যাড্রেস যোগ করতে হবে। তো ডেলিভারি অ্যাড্রেস যোগ করার জন্য জাস্ট এখানে ক্লিক করবেন। ডেলিভারি অ্যাড্রেসের উপরে ক্লিক করার পর ফার্স্ট এখানে দেখতে পাচ্ছেন কান্ট্রি সিলেক্ট করতে হবে। তারপর এখানে আপনার ফুল নেম দিতে হবে, ফোন নাম্বার দিতে হবে, তারপর এখানে আপনার অ্যাড্রেস দিতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে আপনার স্টেট, সিটি, তারপরে এখানে আপনার নিচে পোস্টাল কোড দিতে হবে। তো পোস্টাল কোড দেওয়ার পর তারপর এখান থেকে জাস্ট আপনার নিচে দেখতে পাচ্ছেন স্কিপ টু অ্যাড্রেস, তো জাস্ট এখানে ক্লিক করতে হবে। তো আমি জাস্ট এখানে ফার্স্টে আমার জাস্ট নাম দিয়ে দিচ্ছি। তো নামটা অবশ্যই আপনার যদি এনআইডি কার্ড থাকে তাহলে এনআইডি কার্ড অনুযায়ী দিবেন।
তো আমি জাস্ট এখানে নাম দিয়ে দিলাম। তারপর নিচে এখানে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিলাম। তো আপনারা ফোন নাম্বারটা দিবেন, অবশ্যই ফোন নাম্বারটা আপনার ফোনে রাখবেন। তারপর জাস্ট এখানে আপনার অ্যাড্রেসে ক্লিক করবেন। ক্লিক করার পর ফার্স্ট এখানে আপনার থানা অর্থাৎ উপজেলার নাম লিখবেন। তারপর জাস্ট এখানে আপনার জেলার নামটা লিখে দিবেন। তো আমি জাস্ট এখান থেকে থানা এবং জেলার নামটা লিখে দিচ্ছি। তো লিখে দেওয়ার পর এইখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অ্যাড্রেস চলে আসছে। তো এখান থেকে আপনার যে অ্যাড্রেসটা আপনার সুবিধা হয় তো সেই অ্যাড্রেসটা এখান থেকে সিলেক্ট করবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো অ্যাড্রেস দিয়েছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন গোপালপুর কলেজ রোড, গোপালপুর বাংলাদেশ। তো জাস্ট আমি এই অ্যাড্রেসটা সিলেক্ট করে দিলাম। এই অ্যাড্রেসটা আমার বাড়ির পাশে রয়েছে। তো আপনারা এইভাবে অ্যাড্রেসটা সিলেক্ট করবেন। তারপর এখান নিচে দেখতে পাচ্ছেন আপনার স্টেট ঢাকা অলরেডি, সিটি তার গোপালপুর, এটা অলরেডি চলে আসবে, অর্থাৎ অলরেডি ক্যাপচার হয়ে যাবে। তারপর এখানে আপনার পোস্টাল কোড, তো এটা আপনাকে লিখে দিতে হবে। তো এটা আপনার এনআইডি কার্ডের পিছনেই পেয়ে যাবেন। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন একটি খালি ঘর আছে, তো জাস্ট এখানে টিকমার্ক দিয়ে দিবেন। তো টিকমার্ক দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন স্কিপ টু the address, তো জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দিলে জাস্ট আপনার অ্যাড্রেসটা এখানে যোগ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এইখানে আপনার অ্যাড্রেসটা দেখাবে, অর্থাৎ অ্যাড্রেসটা শো করবে। তারপর এখানে অ্যাড্রেসটা দেওয়া হয়ে গেলে তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন প্রসিড টু পে, তো জাস্ট এখানে ক্লিক করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রসিড টু পে, তো জাস্ট এখানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর এখানে জাস্ট আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন। তারপর এইখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট মেথড, তো এখানে দেখতে পাচ্ছেন add to new card, PayPal, wire transfer. তো এই তিনটার মাধ্যমে এখানে আপনি অর্ডার করতে পারবেন। তো আপনি যদি বাংলাদেশ থেকে অর্ডার করতে চান অবশ্যই আপনাকে উপরে এই অপশনটাকে সিলেক্ট করতে হবে, অ্যাড টু নিউ কার্ড। তো এখানে দেখতে পাচ্ছেন মাস্টার কার্ড রয়েছে, ভিসা কার্ড রয়েছে, তারপর দেখতে পাচ্ছেন আমেরিকান এমএক্সি কার্ড রয়েছে। তারপর এখান থেকে আপনি যে কোনো ডুয়েল কারেন্সি কার্ডের মাধ্যমে এখান থেকে আপনি অর্ডার করতে পারবেন। তো এখান থেকে কিন্তু আপনি বিকাশ নগদের মাধ্যমে অর্ডারটা করতে পারবেন না, অর্থাৎ যাদের কাছে কার্ড আছে তারা এখান থেকে অর্ডার করতে পারবেন। তো অর্ডার করার জন্য নিচে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। তো কন্টিনিউতে ক্লিক করার পর তারপর এরকম পেজ আসবে। তারপর এখান থেকে আপনাকে কার্ড নাম্বার দিতে হবে। তারপর এখান থেকে আপনার গিভিং নেম, তো এখানে আপনার শিওর নেম, এখানে আপনার নাম দিবেন। তারপর এখানে আপনার কার্ডের তারিখটা দিয়ে দিবেন। তারপর এখানে আপনি সিভিভি, তো এটা দিতে হবে। তো এটা আপনার সম্পূর্ণ কার্ডের মধ্যেই পেয়ে যাবেন। তো আপনি কার্ড দেখে দেখে জাস্ট আপনি এই ফর্মটা পূরণ করে তারপর এখান থেকে পে নাওয়ে ক্লিক করলেই আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। তো এইভাবে আপনি আলিবাবা থেকে ডিরেক্ট অর্ডার করতে পারবেন, অর্থাৎ সরাসরি অর্ডার করতে পারবেন। তো এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি এখান থেকে ড্রপ শিপিংয়ের মাধ্যমে অর্ডার করবেন, অর্থাৎ আপনি মেসেজের মাধ্যমে কিভাবে অর্ডারটা কনফার্ম করবেন। তার জন্য জাস্ট আমি আগের পেজে আসলাম। তো আসার পর এখান থেকে যদি আমি এই প্রোডাক্টের উপরে ক্লিক করি, তো ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এরকম পেজ আসছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন চ্যাট নাও এবং সেন্ড ইনকোরেন্সি, তার মানে এখান থেকে আপনি ডিরেক্ট অর্ডার করতে পারবেন না এই পণ্যটি। এই পণ্যটি আপনাকে চ্যাট নাওয়ের মাধ্যমে অর্ডার করতে হবে। তার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে জাস্ট চ্যাট নাও এই অপশনে ক্লিক করে দিতে হবে। তো আমি জাস্ট এই অপশনে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ চলে আসবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন সেন্ড অপশন আছে, তো আপনার প্রোডাক্টটা থাকবে। তো এখানে সেন্ডে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এন্টার your message. তো এখানে তাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন, অর্থাৎ মেসেজ করতে পারেন আপনি কিভাবে এই পণ্যটি নেবেন। তো এখানে আপনি যা লিখবেন অবশ্যই ইংলিশ লিখতে হবে। তো আপনি যদি ইংলিশ না পারেন তাহলে অবশ্যই ট্রান্সলেট করে তারপর এখানে ইংলিশে লিখে দিবেন। তারপর আপনাকে তারা অর্ডার অপশনটা দিয়ে দিবে। আর যদি আপনি এখান থেকে মেসেজ না করতে চান তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন সেন্ড অর্ডার রিকোয়েস্ট। তো এখানে আপনি অর্ডার রিকোয়েস্টটা পাঠাতে পারেন সেন্ডের রিকোয়েস্টে ক্লিক করে। তো ক্লিক করার পর তারপর এখান থেকে আপনার পণ্যটি সিলেক্ট করবেন। তার পাশে দেখতে পাচ্ছেন খালি করা আছে, তো জাস্ট এখানে টিক মার দিবেন।
তো এখানে টিক মার্ক দেওয়ার পর জাস্ট এখানে পণ্যটি ওপেন হয়ে যাবে। তো ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে আপনি সেমভাবে আগের মতো কালার সিলেক্ট করবেন। তারপর এখানে আপনি কয় পিস অর্ডার করবেন তো সেটা সিলেক্ট করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই পণ্যটির ডলারটা শো করতেছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনি এখানে সর্বনিম্ন 5 পিস অর্ডার করতে পারবেন। এইভাবে আপনার মিনিমাম অর্ডারের সংখ্যাটা দেওয়া থাকবে। তারপর উপরে আপনার প্রাইসটা দেখতে পাচ্ছেন এই প্রাইসটা $9, তা বাংলাদেশের টাকায় আপনার 1200 টাকার মতো হয়ে যায়। তারপর এখান থেকে আপনি অর্ডারটি কনফার্ম করার জন্য নিচে ডান অপশনে ক্লিক করলেই আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। তো এই ছিল প্রসেস, কীভাবে আলিবাবাতে অ্যাকাউন্ট খুলতে হয়, কীভাবে অ্যাড্রেস করতে হয় এবং কীভাবে এখান থেকে যে কোনো পণ্য অথবা প্রোডাক্ট পার্সেল অর্ডার করতে হয়। তো ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।